আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কে কিভাবে লেখে। তো এর আগে কিন্তু এতটুকু যে বানাইছি, এ লিখছি কিভাবে, এই যে ফুল তুলছি কিভাবে, তারপর আপনার এখানে এস আছে, এ আছে, এইচ আছে, আই আছে। তো এগুলো ভিডিও আমি করছি, এগুলো যে অক্ষর লিখছি এগুলোর ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে এগুলো শিখে আসতে পারেন। তো আর যেহেতু আমি কে লেখাই নাই, তাই আমি আপনাদেরকে কে লিখে দেখাবো যে কে কিভাবে লেখে। তো দেখেন আমি কিন্তু এখানে বলে থাকি যে সব সুতা সব কালার কিন্তু সুতা কিন্তু এখানে 12টা করে থাকে। তো আপনারা যদি কি এটা অবশ্যই শিখতে চান তাহলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনি সম্ভবত পারতে পারেন। তো এখানে 12টা সুতা আছে, 12টা সুতার ভিতরে আমি প্রথমে নিচ থেকে একটা নিয়ে নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে উপর থেকে একটা সুতা নিব, উপর থেকে একটা সুতা নিয়ে নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটা প্যাচ দিয়ে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে সাপের মতো। তো এই ডিজাইনটাও কিন্তু আমার মনে হয় ভিডিও করা আছে, এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কটা আমি দিয়ে দিব। তারপরে এখানে কি করবেন, একটা প্যাচ দেওয়ার পরে এগুলো সব সুতা উপর দিয়ে নিচ দিয়ে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আপনাকে দুইটা প্যাচ দিয়ে দেওয়া হবে। তো আমি এখানে একটা দিয়ে দিলাম, তারপরে আরেকটা প্যাচ দিব। প্যাচ দেওয়ার পরে এটা কিন্তু 3 নাম্বার প্যাচ। তো এখানে কি করবো, আমি যে শুরুতে একটা সুতা তুলছি এইটা বাদ দিয়ে 4টা সুতা আমি এখান থেকে নিয়ে নিব। 4টা সুতা নিয়ে আমি এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দেখেন দিয়ে দেওয়ার পরে এখান থেকে আবার দুইটা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে আবার 4টা সুতা আমি এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দেখ এখানে কিন্তু আমি একটা প্যাচ দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু এটা দ্বিতীয় নাম্বার প্যাচ। তো দ্বিতীয় নাম্বার প্যাচ যখন আমি দিব তখন কি করব, তখন এই যে এই একটা সুতা এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এই সুতা আমি এখানে তিনটা বাদ দিব। তিনটা বাদ দেওয়ার পরে এই দুটা তুলে দিব এদিকে, আবার এই দুটা যে আছে আমি এই দুটা আবার নিচ দিয়ে নামাই দিব, এই দুটা নামাই দিব, আবার এখান থেকে দুইটা তুলে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে যে একটা সুতা আছে এইটা আবার এখান দিয়ে নামাই দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আবার দুটা প্যাচ দিয়ে দিব, একটা দিলাম, এরপরে আবার এই দুইটা দিব। দুইটা দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু তিনটা সুতা আছে, তিনটার ভিতরে দুইটা তুলে দিব এদিকে, আর এই দুইটা এদিকে নামাই দিব।
সেমভাবে আবার এই দুইটা নামাই দিব, এই দুইটা তুলে দিব। দিয়ে দেওয়ার পরে আবার এখানে দুইটা প্যাচ দিতে হবে। তো প্যাচ দেওয়ার আগে আমি যেহেতু পিছনের ডিজাইন তুলি তাই এটা দিতে হবে। তো তার আগে আমার অনুরোধ রইল যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হলো 2 নম্বর প্যাচ একটা, আর এটার হলো দুটা প্যাচ। আর একটা প্যাচ আমি ঘুরে নিয়ে আসবো, নিয়ে আসার পরে এই দুইটা নামাই দিব, এই দুটাও নামাই দিব। দেওয়ার পরে একটা প্যাচ দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কেটা কেমন হয়েছে। দেখেন এখানে কিন্তু আমি একটা কে লিখে ফেলছি। তে যারা এখনো বুঝতে পারেন নাই, যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আবার রিপ্লাই ভিডিও করে আমি আপনাদেরকে শিখাই দেব।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনি যদি এগুলো কলম অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা কল করবেন।